1 মিনিট 42 সেকেন্ডের একটা ভিডিও থেকে $10 ইনকাম করলাম।
क्या क्या बात कर रहे हैं?
সো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে যাচ্ছেন, কন্টেন্ট ক্রিয়েশনে কেন আসবেন এটা একটা এক্সাম্পল। এটা হতে পারে আপনি বাংলা কন্টেন্ট, হতে পারে ইংরেজি কন্টেন্ট, যেটা আপনি পারেন। ওকে, সো এখানে আমি আপনাদের সাথে প্রুফ দেখাবো, ডিটেলস দেখাবো। জানেন না যে কন্টেন্ট ক্রিয়েশনের পোটেনশিয়ালিটি কি, মানে এটা কেন করে মানুষ, শুধু কি ইউটিউব থেকে ইনকাম করার জন্য, শুধু কি ফেসবুক থেকে ইনকাম করার জন্য? আর অনেক ইউটিউবার আছে যে ইউটিউবের ইনকাম ছাড়াও বাইরে থেকে যে ইনকামটা হয়, এখানে তার মান্থলি দেখা যাচ্ছে যে খুব ভালো একটা অ্যামাউন্ট সে পাচ্ছে। এটা কিভাবে পায়? Let's see যে আমি যদি আমার ব্যক্তিগত ব্যাপারটা শেয়ার করি, যে আমি হচ্ছে আমার powerful tutorials বাংলা এটা তো শেয়ার করি, পাশাপাশি আমার একটা ইংলিশ বেজ একটা ইউটিউব চ্যানেল আছে, ওইখানে বিভিন্ন ধরনের কোম্পানি যারা হচ্ছে, যেহেতু আমি ভিডিও কি করি, ভিডিওতে হচ্ছে আমি বিভিন্ন ধরনের এআই নিয়ে কথা বলি, ফ্রিল্যান্সিং নিয়ে কথা বলি, কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কথা বলি, ইউটিউব নিয়ে কথা বলি, বিভিন্ন সফটওয়্যার টুলস এটা নিয়ে কথা বলি আমি। সো যেটা হয়, বিভিন্ন ধরনের কোম্পানি তারা আমাকে মেইল করে। কি কি মেইল করে দেখেন, কিছু মেইল আছে যে তারা আমাকে মেইল করে বলে যে তুমি 1 বছরের জন্য ফ্রি আমাদের এটা ব্যবহার করতে পারবা, প্রো অ্যাকাউন্টটা,
बात तो सही है। <laughs>
সো তুমি এটা নিতে পারো। কি করতে হবে, ওদের জন্য একটা ভিডিও তৈরি করতে হবে। আমি যদি দেখি যে হ্যাঁ ওই টুলটা আমার দরকার, কাজে লাগবে, আমি এটা নিয়ে নিচ্ছি 1 বছরের জন্য। যেখানে 1 বছরের জন্য ওটা নিতে হলে আমাকে এমন অনেক টুলস আছে, দেখা যাচ্ছে যে $200, বাংলাদেশের টাকা 20,000 টাকার উপরে খরচ হবে। সো আমি এটা পেয়ে যাচ্ছি, 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে, যেহেতু আমরা হচ্ছে ভাই বাংলা ভাষাভাষীর মানুষ, বাংলাদেশের মানুষ, আমার ইংরেজি তো ভালো না, সো আমার মানে ভিউয়ার্সও খুব বেশি ভালো না, এবং ভিউয়ার্সরা হচ্ছে অধিকাংশ এশিয়ান কান্ট্রিগুলোতে। সেই জন্য অনেক বড় বড় ব্র্যান্ড আসে, কিন্তু তারা আমার সাথে যে নেগোসিয়েশনগুলো করে সেটা হচ্ছে খুব লো বাজেটের করে। It's okay, এটা নর্মালি হয়ে থাকে, কারণ আপনারা সবাই জানেন যে বড় বড় ব্র্যান্ডগুলো তারা কেন আপনাকে টাকা দেবে, কারণটা হচ্ছে যে আপনার অডিয়েন্স অনেক বড়, আপনার ভিডিও অনেক ভিউজ হয় বেশি, তাদের এই টাকাটা যদি তারা স্পেন্ড করে আপনার বিজ্ঞাপনের পিছনে বা আপনার সাথে, এখান থেকে একটা প্রফিট আসবে তাদের, তাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল হবে। এখন যদি দেখে যে your audience size is low, তাহলে আপনার কেন বেশি টাকা দিবে আপনাকে? সো এই জন্য অনেক ব্র্যান্ড আসে, আসার পরে আমার সাথে ডিল করে। আমি ধরি দেখা যাচ্ছে যে তারা একটা টিউটোরিয়াল ভিডিও তাদের জন্য করে দিতে হবে, 8 থেকে 10 মিনিট একটা ভিডিও হবে টোটাল, তাদের ওয়েবসাইটে কি কি আছে এই বিষয়গুলো নিয়ে। তো অনেক সময় হয় কি যে আমি তাদেরকে বলি যে এটার জন্য চার্জ লাগবে $150, মানে $150। $150 বাংলাদেশের টাকা এখন তো অনেক টাকা, তাই না? 15,000 টাকার উপরে কাছাকাছি একটা ভিডিওর জন্য। সো দেখা যাচ্ছে তারা পরবর্তীতে রিপ্লাই করে না, সমস্যা নাই, কারণ ওই টুলসটা আমি দেখি যদি আমার কাজে লাগে তাহলে আমি তাদেরকে রিপ্লাই করি, তাদেরকে বলি ঠিক আছে যে আমি এই অফার দিব তোমাকে।
আচ্ছা, এরপরে অনেক আসে যে বিভিন্ন ধরনের তাদের শর্ট ভিডিও তৈরি করে দিতে হবে আর কি, তাদের ওই বিভিন্ন ফিচার সম্পর্কে, not only পুরো ওয়েবসাইট, পার্টিকুলার কিছু বিষয় থাকে, হ্যাঁ, ওই বিষয়গুলো নিয়ে কথা বলতে হবে, বলে দেয় আর কি। সো তেমন একটা বিষয় আপনার সাথে আমি শেয়ার করবো, যেটা কিনা আমি কাজ করেছি অলরেডি এবং তারা পেমেন্ট আমাকে দিয়েছে
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात है। अरे सर क्या बात है।
এবং কি ভিডিও আমি তৈরি করেছি এবং অ্যাকচুয়ালি পেমেন্টটা দিয়েছে কিনা আমি মেইল চেক করছি, পেইনারে আসছে, বাট আমি এখন পেইনার অ্যাকাউন্টে যাই না। সো পেইনার অ্যাকাউন্টে আমি যাবো, যাওয়ার পরে চেক করে দেখবো এটা অ্যাকচুয়ালি আসছে কিনা। তার মানে আমি একটা কোম্পানি, তারা হচ্ছে টুলফি এআই, এই কোম্পানিটা, এদের সাথে আমি কাজ করেছি। 1 মিনিট 42 সেকেন্ড একটা ভিডিও আমি তৈরি করেছি। ভিডিওটা আমি আপনারা আমাদের ইংলিশ চ্যানেলে যদি যান তাহলে এখানে দেখতে পারবেন কি ভিডিও এটা। এ পর্যন্ত 165 জন ভিউজ হয়েছে এটা। চলুন এখন আমরা ডেস্কটপে যাই।
ওকে, সো I hope আপনারা স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন you have received a payment. So পেমেন্টটা পেয়েছি পেইনিয়ারের মাধ্যমে। সো আপনারা ইন্টারন্যাশনাল যে কোনো ক্লায়েন্টের সাথে ফ্রিল্যান্সিং হোক বা কন্টেন্ট ক্রিয়েশন হোক, যখন আপনার পেমেন্টটা নেবেন, বাংলাদেশের জন্য আমি মনে করি সবথেকে সেফ হচ্ছে পেওনিয়ার, কারণ পেপাল নিয়ে অনেক ঝামেলা আছে, তারপরে জুম বলেন বা অন্যান্য যে ধরনের প্ল্যাটফর্মগুলো আছে। So I think Payoneer is the safe, এবং পেওনিয়ার অ্যাকাউন্ট করা খুবই সহজ, আপনারা পেওনিয়ার অ্যাকাউন্ট করে নেবেন। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন $10 একটা অ্যামাউন্ট সেন্ড বাই, এটা একটা নাম আছে, আমি এগুলো হাইড করে রেখেছি, payment ID, okay, payment for PP ads. So এখানে ভিউ পেমেন্ট ডিটেলস এটা আমরা দেখবো, because of আমি এখনও চেক করি নাই, মানে এই ইমেলটা যে আসছে এটা চেক করে নাই। সো এটা ফেক হওয়ার কোনো কাহিনী নাই, because of এটা পেওনিয়ার থেকে পাঠানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে payoneer.com, মানে এই যে মেলটা আছে no reply payoneer.com, এটা যদি আপনি এখন রাইট মাউস ক্লিক করে গো টু পেইনিয়ারে যান, তাহলে দেখবেন যে আপনাকে সে পেইনিয়ারে নিয়ে যাচ্ছে। তার মানে যে মেইল থেকে এটা আসছে এটা ভ্যালিড এবং এটা কোনো ধরনের কোনো ফেক হওয়ার কোনো চান্স নাই। সো এটা কিন্তু এই যে ওয়েবসাইটটা নিয়ে চলে আসছে। সো আমরা এখন এখান থেকে চাইলে লগ ইন করে দেখব। ওকে, সো আমি এখনও লগ ইন করি নাই, সো আমি অবশ্যই এটা লগ ইন করবো এবং দেখবো অ্যাকচুয়ালি আসছে কিনা। আচ্ছা, এখন চলেন আমরা এটা লগ ইন করে দেখবো অবশ্যই। এখন আমরা দেখে আসি যে অ্যাকচুয়ালি যে ভিডিওটা কী ছিল বা এটা ব্যাপারটা নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন যে 1 মিনিট 42 সেকেন্ডের ভিডিও, সোফার 165 জন এটা ভিউজ করছে, এর মধ্যে শর্ট ফিরে আসছে আপনার 96.4%, ইউটিউব সার্চ করছে 1.2%, আদার ফিচার করছে, এই ব্যাপারটা এখানে আছে। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন $10 USD 9 September completed. ওকে, তার মানে আমার ফাইনালি এখানে কিন্তু অ্যাকাউন্টে চলে আসছে। যেটা আমি বলছিলাম যে কন্টেন্ট ক্রিয়েশনে শুধুমাত্র ভিডিও ইউটিউব থেকে ইনকাম হয় এটা না। সো কোম্পানি বিভিন্ন ধরনের প্রোডাক্ট, এটা হতে পারে ফিজিক্যাল প্রোডাক্ট অথবা ডিজিটাল প্রোডাক্ট, এই ধরনের বিষয়গুলো তারা তাদের প্রমোশনের জন্য আপনাকে অবশ্যই স্পন্সর করবে এবং আপনার ভিডিওর মাধ্যমে তারা এই অ্যাডভার্টাইজটা করবে, সের জন্য অবশ্যই আপনাকে পে করবে। সো ভিডিওটার উদ্দেশ্য হলো আপনাদেরকে ইন্সপায়ার করা, যারা আপনারা এই সেক্টরে আসতে চাচ্ছেন। Okay, so if you have any queries content creation related, so feel free to ask. আপনারা কমেন্টে জানাতে পারেন, আমাদের ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে ওখানে কোশ্চেন করতে পারেন। সো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।